হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আমি একটা আমার বাস্তব এই যে ফ্রি ফায়ার একটা ঘটনা দেখাবো। এই যে এখানে একটা ঘর দেখতেছি সামনে, এখানে আশেপাশে কিন্তু অনেক গোরস্থান আছে। দেখি ভেতরে যাই। এই ঘরটা বোধহয় অনেক পুরানা, ভেতরটা কিন্তু অনেক সুন্দর। দেখি তো দোতলায় যাওয়া যাক। এখানেও তো অনেক ঘর, কিন্তু দেখি উপরে উঠি। উপরটাও তো অনেক সুন্দর, এখানেও তো অনেকটা ঘর, আরো একটা সিঁড়ি আছে ওখানে। দেখি কথা না বলে যা আমি যা রুমে যাই। তো ওই যে একটা সামনে বেড দেখতেছি, ও খোলা জানলা, সেই তো বাইরের হাওয়া অনেক সুন্দর তো। আচ্ছা, বেশি কথা বলবো না আমি। অনেক রাত হয়ে গেল, ঘুমিয়ে যাই এখন।
এরে ভাই, রাতে এত কিসের শব্দ রে ভাই, আমার তো ভয় লাগতাছে। দেখি তো জানলার পাশে কি অন্ধকার ভাই, এত অন্ধকার কে? দেখি তো একটু বাইরে যাই, বাইরের কি অবস্থা। এখান থেকে আওয়াজটা সরাসরি আইতাছে। দেখি তো ভিতরে যাই, দেখি জানলার পাশে দেখি।
এই ভাই দাঁড়ান, আমার ভিডিওটা দেখলেন, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দাও, একটা লাইক, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, আমার ভিডিওটা যদি দেখতে পারে।